Ulto palta.
আগে ছিল একই সংসারে, আগে গোলাপের ফুলের স্তবকের মাধ্যমে হতো শুভেচ্ছা বিনিময়, 10 জনপদের লনে হতো ফটো সেশন, আর এখন সেই সমস্ত ফটো উধাও। বুঝতে পারছেন না? আমি বলছি সোনিয়া গান্ধী আর আমাদের মুখ্যমন্ত্রীর কথা। তাদের গুড়ি গুড়ি রিলেশনে ব্রেকআপ হয়ে গেছে। হ্যাঁ, আর সোনিয়া গান্ধী তো কার্যত মুখ্যমন্ত্রীকে হল্লাবাজ বলেছেন। আসুন আমরা এই বিশদ জানতে কথা বলে নিই সোনিয়া গান্ধীর সঙ্গে, তাকে ডেকে নিই। আসুন ম্যাডাম। নমস্কার সোনিয়াজি।
ইটাস্টাস ইয়ানি ইটালিয়ান ভাষায় নমস্কার।
মানে আন্দারামুনি মুক্কারি, মানে প্রশ্নে আসি।
মানে হ্যাঁ,
thanks. সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহারের পর তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপনাদের সম্পর্ক এখন ঠিক কেমন?
ওই তৃণমূলের সঙ্গে এসইউসিআই রিলেশন যেমন, সেম আমাদের সঙ্গে তৃণমূলের সম্পর্ক।
এফডিআই ইস্যু নিয়ে মানে সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহারকে রাজনৈতিক মহলে অনেকে মনে করছেন যে মিসেস ব্যানার্জির এক দুঃসাহসিক সিদ্ধান্ত। আপনি কি বলবেন?
দেখুন, ওই সিটি সাউথ সিটি, ওর 32 তলা থেকে ঝাঁপ দিয়ে পড়লে আর সেটা দেখে যদি কেউ বলে ওটা দুঃসাহসিক সিদ্ধান্ত, তাহলে আমার বলার কিছু নেই। আর এফডিআইটা ছিল একটা ছুতো, উনি চাইলে এফডিআই নয় এফসিআই নিয়েও সমর্থন প্রত্যাহার করে নিতেন।
কেন?
কারণ উনি হচ্ছেন India র সবচেয়ে সুপারফাস্ট রাজনীতিবিদ, কোনো স্টেশনেই বেশিক্ষণ দাঁড়ান না।
সোনিয়াজি, এই এফডিআই ইস্যুতে দিল্লির ধর্নাতে কি আপনারা বেশ চিন্তিত?
চিন্তিত নই, বিরক্ত। দিল্লিটা কাজের জায়গা, এটা রাইটার্স বিল্ডিং নয় যে আপনি ছবি আঁকবেন আর কাজের সময় কেক কাটবেন। ওখানে চিন্তা করুন, সবাই যদি হাল্লা করে তাহলে ওই আউটসোর্সিংয়ে হাল্লা হলে সবাই ওটা বিরক্তই হয়।
আউটসোর্সিং এ হল্লা মানে?
মানে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, বেদি ভবন, তারপর কি যেন বলে আপনাদের ধর্মতলা, ওই ইভেন্ট যদি দিল্লিতে করে ওটাকে আউটসোর্সিংয়ে হাল্লাবাজি বলে।
ম্যাডাম, আপনার হল্লা বলা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে বেশ জোর হল্লা পড়ে গেছে।
দেখুন, আমি সোজা কথা সোজাভাবে বলতে ভালোবাসি, আর হাল্লাবাজিকে হাল্লাবাজি বলে, এই নিয়ে হাল্লা মাচাবেন না তো। আর শুনুন, দিল্লিটা হাল্লা রাজার দেশ নয়, চাইলে আপনি বাংলায় গিয়ে হাল্লা বল সিনেমা করুন না।
সরি সরি সরি, আপনাদের হল্লাবাজি নিয়ে পরবর্তী পরিকল্পনা কি?
ওই শব্দবাজির মতো হাল্লাবাজিকেও ব্যান করে দেওয়া।
আচ্ছা ম্যাডাম, উনি কিন্তু নভেম্বর মাসে গোটা দেশ জুড়ে এফডিআই এর বিরুদ্ধে প্রচার করবেন।
শুনুন, উনি ঝাড়খণ্ড যান, লখনৌ যান, হাজার হাজার জায়গায় ঘুরে বেড়ান, আমাদের বলার কিচ্ছু নেই। কিন্তু আমরা হাজরাতে হাজার হাজার লোক নিয়ে যাব, দেখব তখন কার কত দম।
দম মারো দম, বলো শুভ Sorry, সরকারের পদত্যাগী মন্ত্রীরা বাংলার মন্ত্রীদের হেডমাস্টার হয়ে গেছে, এটা নিয়ে যদি কিছু।
Shut up! এটা হচ্ছে ওদের অস্তিত্বের সংকট। শুনুন, একটা বড় বেলুনে যদি গ্যাস ভরেন না, তখন সেটাকে পৃথিবীর মতো লাগে, আর তারপর ফুস গ্যাস কমে গেলে ছোট্ট ফুটবলের মতো লাগে, তারপর আরো গ্যাস কমে গেলে তখন ওটাকে টেনিস বলের মতো লাগে।
আরো গ্যাস কমে গেলে?
মানে দেখুন, মৌনতা বজায় রাখুন, যৌনতা আনবেন না। আর শুনুন, দিল্লির মন্ত্রিসভা ছেড়ে আর রাজ্যের উপদেষ্টা হওয়া, শুনুন, কোন সময় দেখবেন ওই সামনের পঞ্চায়েত ইলেকশনের পরে ওই মানে কি যেন বলে হাঁসখালির পঞ্চায়েত প্রধান হয়ে গেছেন ওদের মুকুল রায়।
ম্যাডাম, শেষ একটা কথা বলবো?
বলুন।
মানে আপনি সোনিয়া গান্ধী হলেও আপনাকে না এখন কেমন যেন ইন্দিরা গান্ধীর মতো লাগে।
দুষ্টু একটা মোটো কি, আমাকে পুরো ইন্দিরা গান্ধীর মতোই লাগে।
হ্যাঁ, thank you ma'am, thank you আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আশা করি আবার আসবেন।
Thank you.
Ulto palta.